আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের সবাইকে জানাই GM Abdul Kaiyum Chandpuri পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো, হর হামেশা বলতে গেলেই অথবা প্রতিনিয়তই আমরা অনেক সময় দেশের আনাচে কানাচে বা বিভিন্ন জায়গায় শুনতে পাই সংখ্যালঘু, সংখ্যালঘিষ্ঠ বা সংখ্যাগরিষ্ঠ, অথবা দেখা যায় যে ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্নভাবে অনেক সময় আমরা একে অপরের সাথে খারাপ ব্যবহার করি বা দুর্ব্যবহার করি। আসলে আমাদের একটি বিষয় জানা দরকার, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দেশের জন্য পছন্দ করেছেন বিধায় আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি। আমরা সকলেই এই দেশের জন্মগতভাবে নাগরিক। আমরা যারা এই দেশের বাসিন্দা, আমরা যারা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমাদের সকলের চিন্তা ভাবনা করা দরকার। আমাদের জন্মসূত্রে এই দেশের সকল প্রকার সুযোগ সুবিধার মালিক আমরা সকলেই। এখানে জাত পাত, ধর্ম বর্ণ, সাদা কালো, পাহাড়ি বাঙালি এগুলো চিন্তা না করে আমরা যদি সকলেই সকলের জায়গায় সকলেই সকলকে বিভিন্নভাবে সহযোগিতা করি, তাহলে আমরাও ভালো থাকবো, আমাদের দেশটাও ভালো থাকবে, আমাদের পরবর্তী প্রজন্ম ভালো থাকবে। এখন আমরা যদি ভিন দেশিদের উস্কানিতে আমরা নিজেরাই নিজেদের সাথে কাদা ছোড়াছুড়ি করি, একে অপরের সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যাই, তাহলে অদূর ভবিষ্যতে আমরা শতভাগ ক্ষতিগ্রস্ত হব, সাথে সাথে আমাদের মাতৃভূমি ক্ষতিগ্রস্ত হবে, সেই সাথে আমাদের পরবর্তী প্রজন্ম একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে যাবে। আমরা হয়তো ভিনদেশিদের তাবেদারি করার কারণে অথবা ভিনদেশিদের লোভে পড়ে আমরা সাময়িক হয়তো ভালো কিছু পেতে পারি, কিন্তু এটার জন্য ভবিষ্যতে শুধু আমরা নয়, আমাদের পরবর্তী প্রজন্ম ক্ষতির সম্মুখীন হতে পারে। আসলে একটি বিষয় কি জানেন, আমাদের সকলের চিন্তা করা দরকার। আমাদের দেশে আমরা যদি ধর্ম বর্ণ এগুলো চিন্তা না করে আমরা যদি সকলেই চিন্তা করি যে আমরা সকলেই এদেশের মানুষ, জন্মসূত্রে আমরা সকলেই এদেশের নাগরিক, আমাদের সকলের উচিত ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে পাহাড়ি বাঙালি এভাবে চিন্তা না করে আমরা এদেশের নাগরিক চিন্তা করেই এই দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, কিভাবে এই দেশকে আন্তর্জাতিকভাবে মর্যাদার কাতারে তুলে ধরা যায়, আমরা যদি আসলে সেভাবে চিন্তা করি, তাহলেই আমাদের দেশটি গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করতে পারবে। আর আসলে এই গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করার জন্য আমাদের সকলেই সকলের জায়গা থেকে যদি আমরা কাজ করে যাই, তাহলেই আমাদের দেশটি আন্তর্জাতিক পরিমণ্ডলে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সুতরাং আসুন আমরা ভিনদেশিদের ফাঁদে না পা দেই। আমরা ভিনদেশিদের ফাঁদে পা দিলে আমরা হয়তোবা আমাদের এই দেশে অন্তর্কোন্দলে পড়ে যাব। এই দেশের ভিতরে আমরা নিজেরা মারামারি হানাহানি করব। সুতরাং সেখানে পাশ থেকে অন্যরা হাতে তালি দেবে এবং তারাই সেই সুযোগটি লুফে নেবে। আসুন, যে যেই ধর্মেরই হন না কেন, যে যাই হন না কেন, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই সকলের পাশে দাঁড়াই, দেশকে ভালোবাসি।